নাটোরের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী ও তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শাহবুল আলমের প্রতিবেদনে। নাটোরের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী ও তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। আজ নাটোর শহরের সুগার মিলস এলাকায় নয় নং ওয়ার্ডে সুগার মিলস মোড়ে পৌর বিএনপির আয়োজনে দুইশোটি কম্বল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সদস্য সচিব জিল্লুর রহমান বাবুল চৌধুরী, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফয়সাল আলম আবুল, ছাত্রদলের সভাপতি কামরুল ইসলাম জাহাঙ্গীর আলম, আক্তার হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সব সময় অসহায় গরিব দুঃখী কৃষকদের নিয়ে রাজনীতি করেছেন। তাই তার জন্মদিনে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করছে এবং তিনবারের প্রধানমন্ত্রীর সুস্থতা কামনায় দোয়া চাওয়া হচ্ছে। তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসাধীন আছেন, তিনি যেন সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে আসে সেই জন্যই তার জন্য সবাই দোয়া করে।
ধন্যবাদ। বর্তমান সরকার চালাচ্ছে রহমানের নির্দেশে আজ এই নাটোরের
الرحمن الرحيم।
মোহাম্মদ আবু রায়হান বুলু ভাই, সভাপতি নাটোর জেলা শ্রমিক দল, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমারই ছোট বিআই সদস্য বিএনপি আপনাদের আমাদের মাঝে উপস্থিত আছেন।
দেশের এই উনিশশো একাত্তর সালের।
ইলাহা ইল্লা
এই অনুষ্ঠানের মধ্যমণি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি
বস্ত্র বিতরণ, হ্যাঁ, খালেদা জিয়ার রোগ।
ধরেন দোয়া দোয়া করতেছে
ربنا آتنا في الدنيا حسنة তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে মদিনা আপনি নসিব করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হচ্ছে, আপনারা সিরিয়াল অনুযায়ী একজন একজন করে নিয়ে যাবেন, স্লিপ ছিঁড়ে ফেলবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, স্যার বাইরে যান, নিয়ে চলে যান। ফটো বলবে কয়টা দিতে হবে। স্লিপ দুটো থাকলে হ্যাঁ হ্যাঁ আসেন, একজন একজন করে আসেন, নিয়ে যান। হ্যাঁ যান, যান, নিয়ে চলে যান। হ্যাঁ যান। হ্যাঁ উঠেন না, উঠেন না, সেটার মধ্যে বসে থাকেন।